ডক্টর নকিবুর রহমান আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন করতে চাই গতকাল একজন জামায়াত নেতার একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে সেখানে তিনি জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সংস্কৃতি চর্চা কেমন হতে পারে তা বলেছেন জোর দিয়ে বলেছেন জামায়াত ক্ষমতায় গেলে বিদ্যমান আইন কালে কালে বাদ হয়ে যাবে সরিয়া আইন কায়েম হবে সেক্ষেত্রে জুলাই সনদ সংবিধান বাতিল সংশোধন পিয়ার প্রতিটি পহাল এগুলিও অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে এগুলির দাবি বাদ দিয়ে জামায়াতের দাবি আন্দোলন নির্বাচনী ইশতেহার আইন করা হবে এইটা অনেকেই বলছেন যে সরাসরি কি জামায়াত ইসলামী এইটা বলবে বা এইটাই চাচ্ছে কেন আমি এই প্রশ্নটা করলাম যে এই দেশটা একটা বিধর্মীদের বা মানে মুসলমানদের পরিপ্রেক্ষিতে এটা বিধর্মীদের দেশ মুসলমানরা সেখানে এক পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে ওঠানামা করে বিভিন্ন স্টেটে সেইখানে যদি ইসলাম ধর্ম পালন করতে কোনো অসুবিধা না হয় হ্যাঁ হেথ ক্যাম্পেন আসে থাকবে না সেক্ষেত্রে বাংলাদেশে সরিয়া আইন করতেই হবে এইটা কেন এতটা জরুরি বা সরিয়া আইন করবে কিনা জামায়াত ইসলামী ইসলামী এটা স্পষ্ট করে বলবে কিনা জামায়াতের এই নেতা উনি জামায়াত ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি জনাব কবির আহমেদ আপনি যদি একটু বলেন যে মানে জি আমি ব্যক্তিগতভাবে কে কি বলল এটার পরিপ্রেক্ষিতে মন্তব্য করাটা পছন্দ করি না তারপরে আমি মোটা দাগে যদি এটার একটা জেনারেল উত্তর আপনি আমার কাছ থেকে চান তার মানে এটা কনভারসেশন সো আমি আপনাকে যদি আপনি আপনি আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দিব তারপরও ফর দ্য সেক অফ কনভারসেশন যদি আমি আপনাকে সিম্পলি একটু জিজ্ঞেস করি যে সরিয়া আইন আসলে কি মানে আপনি মানে আপনি সরিয়া আইন বলতে মোটা দাগে আপনি কি বোঝেন যদি আমাকে একটু বলেন আমার উত্তর দিতে সহজ হবে আচ্ছা জি ডক্টর নকিবুর রহমান আমি একটু আমিও একটু মোটা দাগে বলি সরিয়া নিয়ে আমারও একটু পড়াশোনা কম বেশি আছে কিন্তু ব্যাপারটা হইতেছে কি সরিয়া যদি আপনি মনে করেন যে আপনি ডিরেক্টিভসটা সরাসরি আপনি কোরআন থেকে নেবেন তাহলে সেইটার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে আপনার আমার দুজনের জন্যই সহজ কারণ কোরআন প্রতি বছর বছর পাল্টায় যায় না বা কোরআন কোনো একটা মানে এরকম এডিশন হয় না তো সুতরাং এইটার ক্ষেত্রে থেকে আমি যদি ডিরেক্টিভসটা নেই সেটা হচ্ছে একটা সহজ কিন্তু সেইটা তো আসলে ডিরেক্টিভসটা আমরা দেখতে পাচ্ছি যে নানা সময় নানা স্কলার এটা আজ থেকে না সেটা আমরা দেখছি যে আসলে মানে খুলে ফেরা আশি দিনের পর থেকে আরও পঞ্চাশ বছর পর থেকে এটি প্রতি বছর বা প্রতি সময়ে অনেকটা সময় ধরেই এইটার মধ্যে থেকে নানা ধরনের সরিয়া বলা হয়েছে আমি যদি বর্তমানে আসি বর্তমানে আসি যদি আমি এখন সহজ করে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি পৃথিবীর বিভিন্ন দেশে যেসব দেশে সরিয়া আইন বলবৎ আছে সেই সব দেশের সরিয়াও সব একরকম না মানে মক্কায় প্রচলিত সরিয়া আইন ইরানে প্রচলিত সরিয়া আইনের থেকে আলাদা আবার আমি যদি সংযুক্ত আরব আমিরাতের উদাহরণ তাহলে এটা আরও ভালো উদাহরণ দেওয়া যেতে পারে আরব আমিরাতের মধ্যে সাতটা এমিরেটস আছে সাতটা এমিরেটের মধ্যে সাত রকম সরিয়া আইন আছে মানে দুবাই রান কিন্তু সারজার জন্য প্রযোজনা সারজা আবার ফুজেরা আজমান এবং রাসাল খাইমার আইন আবার আলাদা আবুধাবির আইন আবার একটু আলাদা সুতরাং সরিয়া নিয়ে যদি আপনি আমাকে বলতে বলেন আমি আসলে আমি আপনাকে মানে এটা নিয়ে আপনার সাথে আমার আলাদা কথা হইতে পারে কিন্তু আপনারা আসলে জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলাম সরিয়া আইন চায় কি না যে সরিয়া আইনের মধ্যে থেকে এতদূর পর্যন্ত এক্সটেন্ড করতে পারে যে ছেলেরা মেয়েরা একসাথে বসে শিক্ষা গ্রহণ পর্যন্ত করতে পারবে না আবার এইটা এর পর্যন্ত থাকতে পারে যে সবই করতে পারবে সব জায়গায় হইতে পারবে আবার এটা এরকমও হইতে পারে যে মেয়েরা মেয়েদের জন্য নাচবে ছেলেরা ছেলেদের জন্য গান গাবে নিপুণ আমাদের অনুষ্ঠানে আসবে না এখানে যদি একটা মেয়ে থাকতো তার অনুষ্ঠানে নিপুণ আসবে সো আমি যদি এখানে শুরু করি আমি কি পরীক্ষায় পাশ করছি ডক্টর রহমান না না আপনি পাশ করছেন এবং ফের আফ আপনি মানে আপনি ইউ ইউ টু কেন ডিফারেন্ট ট্যানজেন্ট আমি ওটা যেতে চাইনি আমি আমার যেটা উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে ইগেন আমি আপনার অনুমতি নিয়েই দর্শকদের সাথে শেয়ার করি যে আপনি আমাদের ব্যাচের আহ দুলা আপনি বিবাহিত আমি আশা করি যে আপনার এবং আমি জানি যে আপনার যেই বিবাহ হয়েছে যে এই বিবাহটা আইন হয়েছে তাই না আপনি কাবিন নামা করেছেন আপনি একটা দেনমোহর ধার্য করেছিলেন এবং এই পুরা জিনিসটাই আপনার পুরা বিবাহর প্রসেসটাই কিন্তু সরিয়া আইন মোতাবেক হয়েছে তাই না এর ব্যাপারে আমি তো বাংলাদেশের শরিয়ার বাইরে কিছুই দেখি না আমি বাংলাদেশে একটা আইনও দেখিনা যেটা শরিয়া বিরোধী সরি আমি সত্যি না ওটাই আমি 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 আই এম গেটিং देयर আমি আমি বাংলাদেশে এখন পর্যন্ত দেখিনা মানে নতুন করে শরিয়া আইন কী করবে আমি এইটাই বুঝি না কারণ বাংলাদেশে আমি শরিয়া বিরোধী কোনো আইন দেখি না আমি ওখানেই যেতে চাচ্ছি মহিদিন ভাই যে আমাদের এক্সিস্টিং জীবনযাত্রার মধ্যে আমাদের এই শরিয়া আইনের অনেক কিছু কিন্তু অলরেডি ইনক্লুডেড আমরা বিবাহ शादी করছি শরিয়া আইন মোতাবেক আমরা উত্তরাধিকার বন্টন করছি বাংলাদেশে যারা মুসলমান যারা বাংলাদেশে ভিন্ন ধর্মী তারা তারা সিভিল আইন অনুযায়ী কিন্তু এর বাইরে আমরা যারা নামাজ পড়ছি আমরা যারা রোজা রাখছি আমরা নামাজ যে ভাবে কিন্তু পড়ি না আমরা নামাজ পড়ি কিভাবে যেভাবে কুরআনে হাদিসের আলোকে বলে দেওয়া হয়েছে যে পাঁচ ভক্ত নামাজ পড়তে হবে ফজরের নামাজে এই কয় রাকাত যোহরের নামাজে কয় রাকাত রোজা রাখছি একটা নির্দিষ্ট সময় সো আমরা আমাদের ব্যক্তিগত ইবাদত যেরকম শরিয়া আইনের ভিত্তিতে করছি এবং আমরা আমাদের সামাজিক অনেক কাজকর্ম শরিয়া আইনের ভিতর করছি তেমনি ভাবে এটার একটা রাজনৈতিক ইমপ্লিমেন্টেশনও আছে কিন্তু শরিয়া শব্দটাকে যেভাবে ডেমোনাইজ করা হয় এটার একটা এক্সাম্পল আমি শুরুতেই আপনাদেরকে বললাম যে ইভেন আমেরিকার মতো দেশ যেখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত আছে সেখানে তারা জানেই না শরিয়া আইন কি জিনিস এন্টি শরিয়া বিল পাশ করে রেখেছে বারোটা স্টেটে ইনক্লুডিং দ্য স্টেট দ্যার আই লিভ ইন নর্থ কেরালায় ক্যান্সাস আরকানসা অ্যারিজোনা সহ গুলাতে সুতরাং এই সরিয়া শব্দটাকে ব্যবহার করে মূলত

যে ইসলামকে ডেমোনাইজ করা ইসলামের আইন কানুন যে একেবারে প্রাচীন এই যুগের সাথে আপনি হচ্ছেন ওয়েস্টার্ন একটা ইউনিভার্সিটি আপনি পড়ান আপনি হচ্ছে মানে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে লক্ষণগুলি সেটা আমার চেয়ে অনেক ভালো দেখেন আমি কিন্তু নিউ ইয়র্কে থাকলেও আসলে বাংলাদেশে থাকি কারণ আমার কাজকর্ম বাংলাদেশের ঘটনা নিয়ে আমার কিন্তু এই যে সরিয়ার সংজ্ঞা আপনি আমাদের যেরকম জানতে চাইলেন ইতিহাস বা গুগল এগুলি আমার দরকার নাই আমি ইসলামকে ডেমোনাইজ করা সরিয়াকে ডেমোনাইজ করা আমার উদ্দেশ্য না আমার লক্ষ্য না বা আমার কিছু যে আসে না যেমন আমি পার্সোনালি দেখি বাংলাদেশে বিরোধী কোনো আইন নাই অনেকে আমাকে বলে থাকে যে ভাই বাংলাদেশে তো ইন্টারেস্ট খাওয়া যায় আমি বলছি যে বাংলাদেশ ইন্টারেস্ট খাওয়াটা যে বাধ্য না সেটা হচ্ছে সরিয়া বিরোধী আইন না আমি ইচ্ছা করলে আমি বহু লোককে চিনি যারা ব্যাংকের মধ্যে একটা চিঠি দেয় যে ভাই আমি ইন্টারেস্ট নিব না এবং তার এটা ওইভাবে গৃহীত হয় বাংলাদেশে যে মদ খাওয়ানো আইন হয়েছে আমাদের এক ভাই আমাকে দৃষ্টি আকর্ষণ করছে মদ খাওয়ানো একটা আইন হয়েছে সংসদে মদ খাওয়ানো কি আইন হয়েছে এটা আবার একটু পড়েন ভাই কষ্ট করে পড়ালেখার তো কোনো বিকল্প নাই তাই না তো আবার একটু পড়েন পড়লে এটা একটু বুঝতে পারবেন এবং মদ কাকে বলে এইটাও আপনি একটু বুঝতে পারবেন একটু পড়েন পড়লে তো ভালো এখন ঘটনা হইতেছে যে যেই বিষয়গুলি সামনে আসছে আমরা ওইটারে আলাদা করে ওইটা নিয়ে যদি আমরা কথা বলি যে আপনারা কি স্পষ্ট করে বলবেন যে ছেলে মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্য ইউনিভার্সিটিগুলিতে একসাথে পড়াশোনা করতে পারবে নাকি আলাদা আলাদা পড়াশোনা করবে আমার কোনো কোনো অসুবিধা নাই মানে মানুষ যদি ভোট দেয় কোনটাতে কোনো কিন্তু আপনারা পরিষ্কার করতেছেন কিনা অবস্থানটা অবশ্যই আমাদের অবস্থান খুবই পরিষ্কার আমাদের অবস্থান খুবই পরিষ্কার বলতো যে আমরা দেখেন আপনার আপনার একটা উইশ লিস্ট থাকে জীবনে যে আপনি বিশটা জিনিস করতে চান কিন্তু বিশটা জিনিস তো আপনি একবারে করতে পারবেন না তাই না এবং জামাত ইসলামী তার যে কোর প্রিন্সিপাল আমরা যদি দেখি যে জামাতের উদ্দেশ্য লক্ষ্য আমরা যদি পড়ি জামাতের গঠনতন্ত্র অনুযায়ী এটা কিন্তু ক্ষমতায় যাওয়া না এক দুই তিন চার করে পাঁচ এরকম করে কাজ না জামাতের যারা আমরা যারা জামাত ইসলামী করি আমরা জামাত ইসলামী করি এটার আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা হলো যে আমরা বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক একটা পরিবর্তন আনার চেষ্টা করতে চাই এবং এই চেষ্টা করার মাধ্যমে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই এটা হলো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সুতরাং আমাদের পার্মানেন্ট কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে কিন্তু আমরা সবকিছু একসাথে অর্জন করতে পারবো না এটার জন্যই কিন্তু আমরা আলাদা করে নির্বাচনী ম্যানিফেস্টো দিই আমি বিষটা জিনিস চেতে পারি কিন্তু এই বিষটা জিনিস যে আমি চাচ্ছি তার সাথে আমার যারা আমাকে যারা ভালোবাসে আমাকে পছন্দ করে কিন্তু আমার দল করে না তারা আমার বিশটা জিনিসের মধ্যে পনেরোটা জিনিসের সাথে একমত তখন আমি আমার এই পনেরোটা জিনিসকে আমি বর্তমানে একটু আই স্লো ডাউন অন তারপরে আমি আরো যখন আমার হরাইজনটা এক্সপ্যান্ড করব আমার কোয়ালিশনটা এক্সপ্যান্ড করবো এই কোয়ালিশনের যারা শরিক তারা যদি এই পনেরোটার মধ্যে দশটা বিষয় একমত হয় বাকি পাঁচটা বিষয় নিয়ে তারা শিওর না তখন কিন্তু আমাদের এজেন্ডা হয়ে যাবে দশটা এজন্যই কিন্তু প্রত্যেকটা নির্বাচনের জন্য আলাদা করে ম্যানিফেস্টো আসে এবং আমরা আমাদের কাজ করছি এবং আমাদের আমাদের মেক যে কর্মসূচি আমরা এমন কোনো কাজ করি না যেটা কোরআন এবং সুনার পরিপন্থী এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশে এখন বিদ্যমান আইনের অধিকাংশ আইনি আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলবো না বাট একেবারে আইনি সরিয়া সম্মত এবং আরো কিছু আইন যুক্ত তো করা যাওয়ার পসিবিলিটি আছে কিন্তু সব তো আমরা একসাথে ইনক্লুড করতে পারবো না বিকজ আমার মনে যে আমার মনে যে ডক্টর রহমান আমার আপনার বক্তব্য পরিষ্কার তবে আমি এটা আসলে একাডেমিক বুঝতে চাই যে বাংলাদেশে আপনি অধিকাংশ আইন আপনি কুরআন সুন্নাহ সাথে সামঞ্জস্যপূর্ণ আপনি বলছেন কোরআন সুন্নার বিরোধী আইন মানে আমি ব্যাঙ্কিং এবং ফিনান্স সেক্টরের মধ্যে ইন্টারেস্ট পার্টটুকু ছাড়া কারণ ইন্টারেস্ট পার্টের ব্যাপারে আসলে ইসলামী স্কলাররা বিস্তারিত আলোচনা করেছেন আপনি যেহেতু ফিনান্সের প্রফেসর আপনি এটা অনেক জানেন আমিও এটা আসলে দেখতে চাইছিলাম যে এইটা আসলে ইসলাম ব্যাপারটাকে নিয়ে আসলে কি বলে তো আমিও কিছু তো আপনি নিশ্চয়ই এরপরে আমাদের সাথে যখন কথা আপনার সাথে যখন কথা কাট সুযোগ হবে আপনি আমার একটু বলেন যে মানে বাংলাদেশের স্পেসিফিক কোন আইনগুলি কোরআন সুন্নাহ বিরোধী বলে আপনার আমি একটা সিম্পল एग्जांपल দেই যেটা আমাদের সবচেয়ে বড় নির্বাচনী এজেন্ডা এবং বাংলাদেশের মানুষ যে কারণে এখন জামাত ইসলামের প্রতি কিছুটা আস্তে আস্তে আস্থাশীল হয়ে উঠছে যে বাংলাদেশে মোটা দাগে সবচেয়ে বড় সমস্যা আপনি যদি যে কোনো লোককে আপনি পোল করেন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি দুর্নীতিতে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি কয়েকবার পরপর এই দুর্নীতিকে রোধ করার কথা সবাই বলে কিন্তু কথা বলা সহজ কিন্তু কাজে প্রমাণ দেওয়াটা খুব এখানে মুজাহিদ সাহেব যখন মন্ত্রী ছিলেন আহ রহম্লা তারা তাদের মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালীন সময়ে ইউ ক্যান আস্ক এনিওয়ান তারা কিন্তু বলবে বাংলাদেশে অনেকেই অনেক মন্ত্রীরাই সততার সাথে মন্ত্রিত্ব করেছেন

তারা যারা ড্রাগ এন্টি ড্রাগ ক্যাম্পেইন করছেন তারাই সবচেয়ে বড় ড্রাগের ইউজার সো এটা করলে তো ড্রাগ কন্ট্রোল হবে না সো আপনি দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন করছেন কিন্তু যাদেরকে দিয়ে করছেন তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ তাহলে তো এটা হবে না সো এই কারণে ইউ হ্যাভ টু সেট एग्जांपल এন্ড ইউ হ্যাভ টু লিভ বাই एग्जांपल এবং এই জায়গাগুলাতেই জামাত ইসলামী ডেলিভারড মানে অন্য কারো ট্র্যাক রেকর্ড কিন্তু এ ব্যাপারে নেই সো দিস ইজ সামথিং দ্যাট উই ক্যান বিল্ড অন এবং প্রসেসটা আমাদের রিভ্যাম্প করতে হবে তা না হলে পরে বাংলাদেশকে আমরা দুর্নীতি আমার মনে হয় যে আমি আপনার কথা বুঝতে পারছি যে বাংলাদেশে জামায়াতে ইসলামে আসলে দুর্নীতি দমনের যে বিচার কাজ বা শাস্তির প্রক্রিয়া সেটাতে সে পরিবর্তন আনতে চায় এবং সেটা শুধু শাস্তি না প্রসেসও প্রস ওকে আমরা একটু লম্বা সময় ধরে আপনার সাথে কথা বললাম এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই আরও বড় করে আপনার সাথে আরও কথা হবে আমি একটু অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী আপনার কাছে যেতে চাই অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী আপনার কাছেও আমাদের অনেক কিছু শোনার আছে তবে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে ভারত বা ফ্রেশিসদের ইন্ধনে খাগড়াছড়িতে একটি মহল অস্থিরতা তৈরি করেছে এই কথা বলেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী দর্শকরা এই মন্তব্যকে সঠিক মনে করেন কিনা শতকরা ছিয়াত্তর ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন শতকরা একুশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন না সরি শতকরা চব্বিশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন না একুশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আমরা মানে ডক্টর নকিবুর রহমানের সাথে এতখানি বিষয় নিয়ে এত কথা বলার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা পলিটিক্যাল পার্টির একটা উদ্দেশ্য এবং তারা আসলে কোন লক্ষ্যে দেশ ও জাতিকে যেহেতু তারা পরিচালনা করেন নিয়ে যেতে চান তার সেটা আমরা একটু বুঝতে চাই আমরা সেই ব্যাপারটা ডক্টর রহমান অনেক সুন্দর করে বলেছেন আমরা আপনার কাছেও আসলে বুঝতে চাই যে বিএনপির যেটাকে আমরা বিএনপির রাজনৈতিক লক্ষণ বলছি যে লন্ডন বৈঠকের পর মানে ডক্টর ইউনুসের নির্বাচনের তারিখ ঘোষণা পছন্দ করেনি এনসিপি জামায়াত বলা হয়েছিল যে এই ঘোষণাটা লন্ডনে দেওয়ার কি দরকার ছিল এটা ঢাকা এসে দেয়া যেত বা একটা পার্টির সাথে কথা বলে কি দেয়া যেত এরপর থেকে তারা ক্রমাগত অভিযোগ করে যাচ্ছে যে সরকার বিএনপির দিকে ঝুঁকে গেছে এই অভিযোগটাকে আমি কিছুটা সত্য বলেও মনে করি আমার কাছে মনে হয় যে বিএনপির দিকে ঝুঁকে গেছে শুধু না ডক্টর ইউনুস এখন পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছে এটা হচ্ছে আমার এনেকডোট আর কি প্রশ্নটা একটু সফট করে করা অনেক আগে থেকে এই অভিযোগও আছে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে বিএনপি পন্থীদের দিয়ে অনেকটা বিএনপি সুরে সরকার মুখপাত্ররা বলছেন যে পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না ডক্টর নিনুজ অনেকটাই ইউটার্ন করে আপনাদের দিকে ঝুঁকে গেল কেন মানে সরকার প্রধান ইউনিসের মধ্যে বিএনপির বড় নেতা মানে মির্জা ফখলস আলমগীর সাহেব এখন জিয়াউর রহমান সাহেবের ছায়াও দেখছেন মানে যদি তাই হয় তাহলে তো ডক্টর ইউনুসি আসলে পাঁচ দশ পঞ্চাশ বছর ক্ষমতায় থেকে যেতে পারেন আপনারা নতুন করে আর নির্বাচন কেন মানে আপনারা যদি জিয়াউর রহমান সাহেবের মধ্যে না সরি ডক্টর ইউনুস সাহেবের মধ্যে আপনারা জিয়াউর রহমান সাহেবের ছায়া দেখেন তাহলে তো আর আপনাদের আর অসুবিধা কি আপনাদের চিন্তা তো ডক্টর ইউনুসই বাস্তবায়ন করতেছেন বা করবেন তাই না ধন্যবাদ খালিদ ভাই আমি এই আমার বক্তব্যটা আমি ক্লিয়ার করি আমাদের সংগ্রামী মহাসচিব সাহেব যে বক্তব্য দিয়েছেন তিনি তার ব্যক্তিগত বক্তব্য দিয়েছেন এবং তার জায়গা থেকে তিনি তার মতামত পোষণ করেছেন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় কিন্তু নির্বাচন এবং গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে এর থেকে বিএনপি কিন্তু পিছু শত নির্যাতন এসেছে নিপীড়ন হয়েছে জেল মামলা হুলিয়া নিয়েও কিন্তু বিএনপি নেতৃবৃন্দরা এই রাজপথে গণ আন্দোলন গড়ে তুলেছে মানুষের অন্য প্রতিষ্ঠার জন্য সেই জায়গায় দলের সবচেয়ে শীর্ষ নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া তিনি তিনি মেনে অপমান অপদস্থ মেনে নিয়েছেন কিন্তু আপোষ করে নাই ফাসিবাদের সাথে কোন ষড়যন্ত্রকারীদের সাথে আপোষ করে নাই কারণ তিনি জানতেন যে বাংলাদেশের গণমানুষের অধিকার যদি পূর্ণ প্রতিষ্ঠার ক্ষেত্রে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর যোগাযোগটা একটু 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 ড্রপ করেছে আমি একটু মাঝখানে একটু শুনিয়ে রাখি আমাদের দর্শকরা মতামত দিচ্ছেন ডক্টর নকিবুর রহমান আপনি আছেন আপনাকে একটু পড়ে শোনাই সেটা হচ্ছে যে জনাব বোরহানউদ্দিন মনির উনি বলছেন খালেদ মুহিউদ্দিন সাহেব আপনার অনুষ্ঠানে যারা ভারত বিরোধী অথবা ভারত ভারত বিরোধী তারাই আপনার অনুষ্ঠানে পার্টিসিপেট করে মতামত দেয় অথবা হাসিনা বিরোধী দ্বারা ভারত বিরোধী যারা তারা পার্টিসিপেট করে এবং যারা হাসিনা বিরোধী আচ্ছা আরেকজন উনি বলছেন জনাব খালেদ মহিউদ্দিন আপনাকে পলাতক শেখ হাসিনা যদি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিতে চায় আপনি সেটা গ্রহণ করবেন কিনা জানাবেন না করব না মানে

ফ্যাসিবাদদের সাথেও না দেশি বিদেশি কোনো ষড়যন্ত্রকারীদের সাথে না গণমানুষের অধিকারপূর্ণ প্রতিষ্ঠার স্বার্থে এবং দলে তার গ্রেফতার হওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং তিনিও কোনো আপোষে না যে তিনি চব্বিশের যে নির্বাচন আমি ডামি স্বামী নির্বাচন সেটা বর্জন করেছেন এই যে একটা সংগ্রাম নেতৃত্ব দেয়া এবং বাংলাদেশের মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের যে দায়িত্ব এই দায়িত্বই কিন্তু মানুষের আস্থা অর্জনের একটি বড় ক্ষেত্র এখন বিগত দিনে যে সরকার কোন সরকার দুর্নীতি করেছে কোন সরকার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে আমি ধরে নিলাম সব সরকারের আমলেই দুর্নীতি হয়েছে কিন্তু সেই দুর্নীতির ভাগ যে সকল রাজনৈতিক দলরা নীরবে মেনে জনগণের পক্ষে আবার নিজের পকেটও ভারী করেছে এখন আপনি এখন এসে তো ফেরেশতা সাজিল হবে না আপনি যদি অন্যায় করে অন্যায় না করেন অন্যায় প্রতিবাদ তো আপনাকে কেউ করতে না করে নাই আপনি যখন নিঃশব্দে সব কিছু মেনে নেন তাহলে আপনিও কিন্তু সেই অপরাধে অপরাধী একজন